গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল এখন আমি একটু টিফিন তৈরি করব। আজকে কিছু আলাদা খেতে ইচ্ছা করেছিল, তাই এই দেখো সুজি রান্না করব। তো সুজিটা আগে ভিজিয়ে নিয়েছি। তো সুজি বলতে সুজির হালুয়া টাইপের কিছু করব না, একটু ঝাল ঝাল টাইপের করব। আমার ওই মিষ্টি জিনিস থেকে ঝাল ঝাল জিনিস খেতে বেশি ভালো লাগে। তো এই সুজির মধ্যে দেবো একটু বাদাম, বাদামগুলো একটু তেলে ভেজে নিয়েছি। আর এখানে সর্ষে ফোড়ন দিচ্ছি, দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। আর এগুলো দিয়ে একটু ভেজে নেব। যখন একটু ভাজা হয়ে যাবে এর মধ্যে সেদ্ধ করা আলু পিস পিস করে কেটে দিয়ে দিয়েছি। এই আলুটা কালকের রাত্রে আমি সেদ্ধ দিয়েছিলাম, কিন্তু খাওয়া হয়েছিল না, মানে বেশি হয়ে গিয়েছিল, তাই রেখে দিয়েছিলাম। তো এখন এই যে টিফিনের কাজে লাগিয়ে দিচ্ছি। আর আলুগুলো যখন একটু ভাজা হয়ে গিয়েছে তার উপরে দিয়ে দিয়েছি কারি পাতা। আর কারি পাতাও যখন হালকা একটু ভাজা হয়ে গিয়েছে তার মধ্যে ভেজানো সুজিটাও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন বাদাম ভাজা, স্বাদ মতন লবণ। হলুদ দেব না, কারণ হলুদ ছাড়াই বেশি ভালো লাগবে। আর এটাকে এখন ভালো করে ভেজে নেব। যতক্ষণ ভাজবো যতক্ষণ না কাঁচা ভাব চলে যাবে সুজির। সুজি ভেজানো হয়েছিল বলে আর জল দেওয়া লাগবে না, বাস এইভাবেই নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা যখন হয়ে যাবে বাস রেডি, নামিয়ে নেব। তো এই সুজিটা রান্না করেছিলাম আমি দুজনের জন্যে, আমার আর ঋষিকার জন্যে। পূজার কাছে শুনেছিলাম খাবে নাকি, বলছে যে না খাবো না। আর বরমশার কাছেও শুনেছিলাম যে খাবে তুমি, আমি ঝাল ঝাল সুজি রান্না করব। বলছে না খাবো না। কিন্তু যখনই রান্না হয়ে গিয়েছে, এই রান্নার যে একটা সেন্টটা নাকে গিয়েছে, তখনই ও লোভে পড়ে গিয়েছে, বলছে আমাকেও একটু দাও। তো বরমশাইকেও একটু দিয়েছি আর ঋষিকার জন্যে রেখে দিয়েছি। ঋষিকা এখন খাবে না, কারণ সকালে ও দুধ রুটি এগুলো খেয়েছে। তো আমি এখন এই যে সুজি, মানে কি বলবো উপমা বলতে পারো, তো এই উপমাটা এখন খেয়ে নেব। আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর মন চায় যে এমন টিফিন প্রত্যেক দিন হবে আর প্রত্যেক দিন এরম সুন্দর সুন্দর টিফিন তৈরি করে খাবো। কিন্তু এরকম টিফিন আমার জন্য হয়তো প্রত্যেক দিন ভালো হবে না, কারণ সুজি খুব বেশি খাওয়াটাও আমার পক্ষে বেশি একটা ভালো না। এই জন্যে প্রত্যেক দিন তো ওটসের রুটি খাই। যাই হোক, টিফিনটা সুন্দরভাবে মানে খেয়েছি, খুব ভালো লেগেছে। এখন এই যে যতগুলো থালা বাসন নোংরা ছিল ছোটকো ছাটকা, সেগুলো আমি মেজে ধুয়ে নিচ্ছি।
টিফিন খাওয়া দাওয়ার পর এখন ভাবলাম যে চলো বাগানের কিছু গাছ এদিক ওদিক করি, উলট পালট করি একটু। তো কলপাড়ের ওই সাইডটা মাটি অনেকটা আলগা রয়েছে। আর এই যে যে গাছটা দেখছো, এর নাম কিন্তু আমি জানি না, কেউ যদি জেনে থাকো প্লিজ আমাকে বলো। এই গাছে কিন্তু হলুদ হলুদ টাইপের একটা ফুল হয়, আমার একদমই জানা নেই যে কি ফুল গাছ বলে ওকে। তো ওই গাছ মানে একটা গাছ ঋষিকা লাগিয়েছিল, একটা গাছ থেকে 3-4টে গাছ হয়েছিল, তাই লাইন দিয়ে লাগিয়ে দিয়েছি। ওখানকার মাটিটা ভীষণই আলগা, তো গাছটা লাগিয়ে দিলে হয়তো মাটিটা ধরে রাখবে, আরও নতুন নতুন গাছ জ্বালাবে, তখন আরও ভালোভাবে মাটিটা ধরে রাখবে, এই জন্য ওখানে লাগিয়ে দিয়েছি। না হলে যখন মানে আলগা মাটি যদি মানে ধস খেয়ে পড়ে যায় খুব মুশকিল হয়ে যাবে। তো ওটা করার পর এখন রান্না বান্নার সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আজকে আলু, ডাঁটা, উচ্ছে দিয়ে রান্না করব মাছ। তো এখন রান্না বান্নার জন্য সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। আর এই যখন রান্না করি তখনও কিন্তু আমি জানি না যে আমাকে হঠাৎ করে কোথাও বেরোতে হবে। আসলে অনেক দিন আগেই আমাদের একটা বিয়ের নেমন্তন্ন এসেছিল, তো বিয়ের নেমন্তন্নে আমাদের যাওয়া হয়নি, মিঠু, অপু ওরা সবাই গিয়েছে। আর আমার খুব লোভ লাগছিল, কারণ হচ্ছে নিজেদের মধ্যে অনুষ্ঠানটা, তো মন চায় যে নিজেদের মধ্যে যাই একটু, সবার সাথে দেখা হবে আর আনন্দটা তো হবে। নিজেদের বাড়িতে যদি অনুষ্ঠান হয় নিজেদের মধ্যে, তাহলে আনন্দটা একটু বেশিই হয়। সে পাড়া প্রতিবেশী গ্রামে যতই অনুষ্ঠানে যাও না কেন, নিজেদের মধ্যে কিন্তু একটু আলাদাই ভাব থাকে। তো তাই আজকে খুব হুড়োতাড়া করে বেরোতে হলো। আসলে ওই রান্না করতে করতেই কাকিমার ফোন এসেছিলো, তো আমার সেজো কাকিমা, তো সেজো কাকিমার ছোট ভাইয়ের বিয়ে, মানে ভাই একটাই, ওনারা তিন বোন আর সবার ছোট হচ্ছে ভাই, তো ভাইয়ের বিয়ে ছিল। তো বিয়েতে তো আমরা যাইনি, আজকে হচ্ছে বউ ভাত অনুষ্ঠান। তো আজকে ফোন করে ওই যখন রান্না করি তখনই ফোন করে বলেছে, ঋতু বিয়েতে তো আসোনি, কিন্তু আজকেই আসতেই হবে। এবার যাই হোক কী আর করব, মানে খুব খারাপ লাগছিল যে যেতে পারবো কি পারবো না। তারপর বরমশাইয়ের সাথে অনেক আলোচনা করে তারপরে বলছে যে ঠিক আছে, কাকিমা যখন ফোন করেছে না গেলেও কেমন দেখা যায়, ভালো লাগে না। আর অপু ওই বিয়ের অনুষ্ঠানটা অ্যাটেন্ড করে তারপরে বাড়ি চলে এসেছিলো। তো ও আজকে বউ ভাতের অনুষ্ঠানে যাচ্ছিলো, তো ও বললো যে কাকিমা আবার আমাকে বলে, এও বলেছে যে ওদেরকে না নিয়ে আসবি না, তাই ওর সাথেই বেরিয়ে পড়েছি। তারপর কিছু গিফট তো নিতে হবে, তো কাপড়ের দোকানে গিয়ে একটা কাপড় নিয়ে নিয়েছি, মানে শাড়ি। আর এখানে দেখো স্টেশনে চলে এসেছি। আর বিয়ে বাড়িতে আমি, ঋষিকা, আদ্রিজা আর অপু এই চারজন যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। পূজা যাচ্ছে না, কারণ খুব ছোট বাচ্চা জানোই তো, মানে ছোট কি খুব বিরক্ত করে ও, তো কোথাও গিয়ে হয়তো ও শান্তিতে থাকতে পারবে না, তাই ও আসেনি। আসলে ওরও খুব ইচ্ছা ছিল আসার, কারণ নিজেদের মধ্যে অনুষ্ঠান হলে সবারই যেতে ইচ্ছা করে, না যেতে পারলে মন সত্যি খুবই খারাপ লাগে। আমার যেমন ওই বিয়ের দিন থেকে মন খুবই খারাপ ছিল, আর ভাবছিলাম যে অপু মিঠু কত আনন্দ করছে, আমরাই আনন্দ করতে পারছি না। কিন্তু এখন এই যে মেয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। আর কাকিমাদের মানে বাপের বাড়ি হচ্ছে বনগাঁতে, তো আমরা এই যে বনগাঁ চলে এসেছি। আর কাকিমাদের বাড়ি স্টেশন থেকে বেশি দূর না, খুবই কাছাকাছি, বাস কিছুক্ষণ হাঁটলেই কাকিমাদের বাড়ি পৌঁছে যাব। তো এখন তো নেমে ভীষণই মনে আনন্দ লাগছে, খুশি লাগছে, সমস্ত কিছু কিন্তু একটা স্বপ্নের মতন লাগছে, যেখানে আমরা ভাবতেই পেরেছিলাম না যে এই অনুষ্ঠানে আসতে পারবো, সেখানে আসতে পেরে সত্যি খুবই ভালো লাগছে। আর ঘরের মানে কাকিমাদের ঘরে ঢোকার সাথে সাথে দেখি সবাই রেডি হচ্ছে। তো আমি পিছিয়ে থাকবো কেন, ননদ বলেছে বৌদি চলো আমি তোমাকে সাজিয়ে দিই। সাজিয়ে দেওয়া মানে চুলটা বেঁধে দিই, তো ও সুন্দর করে চুল বেঁধে দিচ্ছে। এমনিতে তো ছোটোবেলা থেকে আমি ওকে সাজিয়েছি, আজকে ওর পালা আমাকে সাজানোর, কারণ আমি খুব পিছিয়ে পড়েছিলাম। আর যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম কি পরবো না পরবো মানে কোনো কিছুই আমার ঠিকঠাক ছিল না, কারণ প্রোগ্রাম আগে থেকে তো হয়নি, তো এই কারণে আমার কোনো কিছুই ঠিকঠাক ছিল না। আর আগের ব্লাউজগুলো আমার গায়ে হয় না, মিডিলে যেগুলো করেছি সেগুলো বেশি একটা ভালো না, আর নতুন যে শাড়িগুলো কিনেছি সেগুলোর ব্লাউজ সেলাই করা হয়নি। তাড়াহুড়া করে পিয়ার কাছ থেকে ব্লাউজটা চেয়ে তারপরে নিয়ে এসেছি। আর মনে মনে ভাবছিলাম আগে থেকে যদি জানতাম যে এই মানে বিয়ে বাড়িতে আসতে পারবো তাহলে শাড়ির ব্লাউজটা সেলাই করে নিতাম, আর কত ভালো হতো। যাই হোক, যেটা হয়নি সেটা ভেবে আর লাভ নেই, আনন্দ করব, এটাই হচ্ছে সবথেকে খুশির জিনিস। তো আমরা এই যে কাকিমাদের বাড়ি থেকে রেডি হয়ে চলে যাচ্ছি এখন লজে, আর অনুষ্ঠানটা লজেই হচ্ছে। আর বাড়ির সবাই আগে আগে চলে গিয়েছিল, আমি, মিঠু, ঋষিকা, আদ্রিজা এই কজন বাকি ছিলাম, কারণ মিঠু আমাকে সাজাচ্ছিল দেখছই তো। তো ওর মানে নিজের সাজতে অনেকটা <laughs> দেরি হয়ে গিয়েছিল, যার জন্যে আমরা সবাই অপেক্ষা করছিলাম যে ওর সাজা হয়ে গেলে তারপর হচ্ছে আমরা একসাথে বেরিয়ে পড়ব। তো এখন এই যে লজে চলে এসেছি, আর লজে এসে দেখি বাবারে বাবা অনেক ভিড়, খুব মানে খুব ভিড়। ফ্যান চলছে, এসি চলছে, কিন্তু কোনো কিছুই মানে কোনো কিছুরই কাজ হচ্ছে না, মনে হচ্ছে গরম কি গরম। আর এই যে হলেন আমার সেজো কাকিমা, আর ওই যে পাশে দাঁড়িয়ে রয়েছে ও হচ্ছে সেজো কাকিমার মেয়ে, মানে আমার ছোট ননদ। ওর নাম হচ্ছে ঝুমি, মানে ডাক নাম ঝুমি, আর ভালো নাম হচ্ছে অনুষ্কা। আর ওই যে পাশে দেখলে উনি হচ্ছেন আমার কাকু। আর এই যে বর আর বউ, মানে আমাদের মামা আর মামি, তো দুজনকে বেশ ভালো লাগছে। আর এখানে এসে সত্যি মনে এত আনন্দ হচ্ছে কি আর বলবো। হয়তো আমার মনের মতন আমি সাজতে পারিনি, আমার মনের মতন আমি মানে ড্রেসটাও পরতে পারিনি, কারণ আনম্যাচিং হিসাবেই ড্রেসটা পরেছি।
যাই হোক, কোনো রকম মানিয়ে চলছি। কিন্তু আমি এরকম চেয়েছিলাম না, আমি চেয়েছিলাম আমার ব্লাউজটা খুব সুন্দরভাবে সেলাই করব। আমি যেহেতু আমি সেলাই করতে পারি, তো আমি সেলাই করব আর সুন্দরভাবে পরবো, সাজবো। যাই হোক, সবার সাথে আনন্দ করছি, এটাই ভালো লাগছে। আর আদ্রিজাকে এনেছি, আমাকে কিন্তু বাড়ি থেকে বলেছে, মানে আদ্রিজার মা পূজা বলেছে যে ওকে বেশি ভাজা পোড়া বা ঠান্ডা জিনিস দিবি না, কারণ কিছুদিন আগেই ও জ্বর থেকে উঠেছে, আর বেশি কিছু খেলে ওর সমস্যা হয়ে যায়, মানে এই জন্যে সবাই ভয়ে থাকি। তবুও বাচ্চা মানুষ, এত কিছু খাবার দেখলে ওর তো খেতে ইচ্ছা করে না, তাই অল্প অল্প দিচ্ছি ওর, মানে ওকে দিচ্ছি, ওখান থেকে আমিও নিচ্ছি, কারণ আমাকেও তো অল্পই খেতে হবে, আমিও বেশি খেলে আমারও বাঁচা নেই। আর এখানে কাকিমার সাথে বসে একটু ভিডিও করছিলাম। আর এই যে হলো আমাদের নতুন মামি, দেখতে কিন্তু বেশ সুন্দর, খুব কিউট। আর এখানে এই যে কাকিমা, মামা, মামি, বোন, ঋষিকা, আদ্রিজা সবাই দাঁড়িয়ে একটু ছবিও তুলছিলাম, একটু সাথে সাথে ভিডিওটাও করছিলাম। আর এখানে এসে সত্যি বন্ধুরা এত ভালো লাগছিল, ওই যে বললাম না, সমস্ত কিছু একটা স্বপ্ন লাগছিল, যেটাকে আমি অনেক দিন ধরে স্বপ্ন দেখছিলাম যে এখানে আসবো আসবো করে, কিন্তু বরমশাই বলেছে যে না যাবে না, তো এই কারণে মনটাও খারাপ ছিল। যাই হোক, হঠাৎ করে এরকম হয়ে যাবে আমি আসতে পারবো আমি ভাবতে পারিনি। আর বরমশাইয়ের না বলার কারণটাও ছিল, কারণ কিছুদিন আগে আমাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, অনেক টাকা গাড়ির পেছনে খরচা হয়েছিল। তো বলছিল যে নিজেদের মধ্যে যাবা, কিছু তো নিয়ে যেতে হয়, না নিয়ে গেলে হয়, ভালো কিছু নিতে হয়। তো যাই হোক, কাকিমা এমনভাবে ফোন করে ডেকেছে, না এসে পারলাম না। খুব ভালো জিনিস তো আনতে পারিনি, কিন্তু যেটুকু এনেছি যাই হোক তাতেই কাজ চালিয়ে দিতে হবে আর কি। আর এখানে মিঠু আর কাকিমা দুজন দেখো মজা করছে। কাকিমা নতুন বউ হয়ে বসেছে আর মিঠু কাকিমাকে গিফট দিচ্ছে, তো একটু মজা করছে। তো আমাদের ফ্যামিলিটা হচ্ছে খুব হাসি খুশি, মানে মিশুকে ফ্যামিলি যাকে বলে, সবাই মিলে মিশে, কে মানে মেয়ে হয়, কে মা হয়, কে কাকিমা হয় বোঝাই যায় না, সবাই খুব আনন্দ করি। আর এই যে পাশে এই যে দাঁড়িয়ে রয়েছেন ইনি হলেন দিদা, মানে কাকিমার মা। যাই হোক, অনেক আনন্দ হলো, অনেক রাতও হয়ে গিয়েছিল, আমরা এখন খেতে বসে গিয়েছি। আর লজটা আগে থেকে অনেকটা হালকা হয়ে গিয়েছে, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। অদ্রিজার খুব খিদে পেয়েছিল, আর জানোই তো অদ্রিজা আমাদের একটু মুংলা লুভিয়ে আছে, মানে খাবার দেখলে ও খিদে সহ্য করতে পারে না। তো ওকে খুব সাবধানে প্রত্যেকটা জিনিস দিয়েছি, যেরকম মকটেল ও খাওয়ার জন্য খুব মানে ই করছিল, তো ওকে বরফ ছাড়াই মকটেল দিয়েছিলাম খেতে, যাতে ওর ক্ষতি না হয়। আর অল্পই খেতে দিয়েছি, বাকিটুকু আমি ওর কাছ থেকে নিয়ে নিয়ে খেয়েছি। তো এখন খেতে বসে গিয়েছি, আর ওকে বলেছি বাবু যেটাই খাবে অল্প অল্প খাবে, খুব বেশি খাবে না। আর অল্প অল্প খেতে খেতেই তো পেট ভরে যাবে, কারণ এত কিছু মেনুতে রয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নেব আস্তে আস্তে করে। আর বিয়ে বাড়ি তো হচ্ছে রিচ খাবার, অনেক দিন পর আমিও রিচ খাবার খাচ্ছি। চেষ্টা করছি সমস্ত কিছু অল্প অল্প খাওয়ার, কারণ খুব বেশি খেলে আমারও হয়তো সমস্যা হতে পারে। তো আজকে এই যে রিচ খাবার খাচ্ছি, এরপরে আমাকে খেয়াল রাখতে হবে যে এরপরে যেন রিচ খাবারটা বেশি একটা না খাই, সাদামাটা খাবারই খাই। আর আমার পাশে ওই যে কাকু বসেছে, আর ওই সাইডে মানে এই যে ঝুমি আদ্রিজা, তার সাইডে অনি মানে সেজো কাকিমার ছেলে, আর তার সাইডে অপু বসে রয়েছে। মিঠু কিন্তু আমাদের সাথে খেতে বসেনি, কারণ মিঠু একদমই নিরামিষ সমস্ত কিছু খায়, ও পরে খাবে। তো ওর মানে ও বলছিল যে ওর সেরকম খিদেও পায়নি। তো আমাকে তো বসতে হয়েছে, এই যে বাচ্চা কাচ্চা নিয়ে, এদেরকে নিয়ে, এই জন্যে তাড়াতাড়ি বসতে হয়েছে। তাড়াতাড়ি বলতে তবুও অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আর দেখতেই পারছো লজটা পুরো হালকা হয়ে গিয়েছে, কেমন ভিড় ছিল। আর এখন দেখো খুবই হালকা হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছে। এখন লজে বাড়ির মেন মেন যতগুলো সদস্যরা আছে তারাই রয়েছে। আর এই যে ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে, যার যার পছন্দের মতন। আর এদিকে ওই যে মিঠু, কাকু, অপু, অনি, কাকিমা সবাই খেতে বসেছে। আর একটা মজার কথা বলবো, এই যে লজের নিচে যে এটা ফার্শটা, এটা পুরো স্লিপ হয়ে গিয়েছিল। মানে আমি অনেককেই দেখেছি এখানে স্লিপ কাটতে, আবার একজনকে দেখেছি আছাড় খেয়ে পড়তে। মানে টাইলসে এত স্লিপ হয়ে গিয়েছিল কি আর বলবো। তা বসে বসে একটু হাসাহাসিও করছিলাম। যাই হোক, অনুষ্ঠান শেষ, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখনও তো এই যে লিফটে রয়েছি, আদ্রিজার বায়না লিফটে উঠতে হবে, তাই এই যে লিফটে উঠেছি। আর যাওয়ার সময় আমি সিঁড়িতেই গিয়েছিলাম, কারণ লিফটে চান্স ছিল না। সবাই তো চায় একটু লিফটে যাব, মানে কষ্ট কম হবে। আর অনুষ্ঠানটা ছিল তিনতলা উপরে, তো ওই অত দূর যেতে সবার একটু কষ্টই হয়। আর এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখি এই যে খাট সাজানো হয়ে গিয়েছে। এখন এই যে কাকিমা, কাকিমার বোন মানে মাসি, দুই মাসি, মিঠু সবাই নাচানাচি করছে। ও যে ঋষিকার সাথে যে মাসি নাচানাচি করছে উনি হচ্ছেন কাকিমার ছোট বোন। আর একটু পরে দেখবে আর এক মাসি আসবে, উনি কিন্তু খুব সুন্দর নাচছিলেন, কিন্তু দুঃখের বিষয়, আমি ভয়েস দিতে পারছি না, চেষ্টা করব যে শর্ট ভিডিওতে ছেড়ে দেব। তো ওই যে পিচ কালারের যে শাড়িটা পরা, উনি হচ্ছেন কাকিমার মেজো বোন। তো সবাইকে খুব সুন্দর লাগছিল আজকে, সত্যি দারুণ লাগছিল। আর আমি হয়তো শাড়ি আড়ি সমস্ত কিছু পরেছিলাম, কিন্তু মেকআপ সেভাবে করেছিলাম না, কারণ আমার কেমন যেন লাগছিল, মানে গরমে আমার ভালো লাগছিল না। আর মনে হচ্ছিল যে মেকআপ ছাড়াই আমি ঠিক থাকবো, তাই আমি মেকআপ করিনি। আর এমনি কি বলতো, সত্যি কথা বলতে আমার মুখে মেকআপ একদমই মানায় না, কেমন যেন কার্টুন কার্টুন দেখা যায়, যার জন্যে আমি মেকআপ করিনি। শুধু মিঠুর চুলটা বেঁধে দিয়েছিল, আর আমি লিপস্টিক ওই কানের গলার সেটাও মিঠুর কাছ থেকেই নেওয়া, কারণ আমার শাড়ির সাথে সেটিং কোনো কিছুই ছিল না। তো এইভাবেই আমি বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করছি, কিন্তু আমার খুব ভালো লেগেছে, আমি খুব আনন্দ করেছি, মনে হয় লাইফে ফার্স্ট এত আনন্দ করেছি। বাড়ি আসার সাথে সাথে আমি ড্রেস চেঞ্জ করে ফেলেছি, কারণ আমার গরম সহ্য হচ্ছিল না। এমনি তো কাকিমাদের এই বাড়িতে এসি আছে, তবুও আমার ওই শাড়িটা পরে একটু জ্বালা জ্বালা করছিল, তাই আমি নাইটি পরে ওই যে আয়নায় হয়তো মাঝে মধ্যে দেখতে পারছো আমি ভিডিও করছি, আর বাকি সবাই কিন্তু নাচানাচি করছে। খুব আনন্দ হয়েছিল, অনেক রাত হয়ে গিয়েছিলো, রাত বলতে ভোর হয়ে গিয়েছিলো আনন্দ করতে করতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এই যে নাচের ভিডিওটা চেষ্টা করব শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করার। তো যাই হোক, ফিরে দেখা হবে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই আমার পাশে থেকো।